আমি তোমাকে নিয়ে তাদেরকে বোঝাতে চেয়েছিলাম যারা তোমার ব্যাপারে ভুল ধারণা মাথার মধ্যে রেখে দিয়েছে। আমি বোঝাতে চেয়েছিলাম সত্যি তুমি খারাপ না, সত্যি তুমি কারোর কষ্ট দিতে পারো না, সত্যি তুমি কারোর ইমোশনাল নিয়ে খেলতে পারো না। কিন্তু লাস্টে তো দূরে তুমি সরে যেয়ে আমাকে বুঝিয়ে দিলে আমি সত্যি কতটা ভুল ছিলাম। আমি সত্যিই একটা ভুল মানুষকে বিশ্বাস করে নিজেকে শেষ করে দিলাম। আমি সত্যি নিজের কাছে ঠকে গেলাম, আর তারা জিতে গেল যেসব মানুষরা তোমাকে নিয়ে ঠিক ভাবতো, আর আমি একান্তই ভুল ভাবতাম। তুমি দূরে সরে যেয়ে বুঝিয়ে দিলে যে যারা যা ভাবতো তোমাকে নিয়ে, তুমি সত্যিই সেটা। আমি যাকে নিয়ে ভাবছিলাম সে সব মিথ্যে ছিল, বাকি যারা সব যা যা বলতো তোমার ব্যাপারে সব ঠিক ছিল।